হাওড়া গ্রামীণ জেলায় শুভেন্দু দা স্বাগতম। এই বাংলা মায়ের দামাল ছেলে হাওড়া গ্রামীণ জেলায় স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম। রাজ্যের প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। আমাদের উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী স্বাগতম। উলুবেড়িয়া লোক শুভেন্দু অধিকারী আসার জন্য অনুরোধ জানাই। দাদা।
তো আমার বক্তব্য, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে। তো মাননীয় যাবেন।
আমরা মঞ্চে আমরা
আর ইতি টানলাম, ভারত মাতার জয় হোক।
হ্যালো আচ্ছা, আমরা অরুণদা বরণ করে নিচ্ছেন আমাদের।
জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি বিজেপি জিন্দাবাদ।
এরপর আমরা বরণ করে নেব আমাদের উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী, আমাদের সকলের প্রিয়, আমাদের পথপ্রদর্শক মাননীয় অরুণ উদয় পালচৌধুরী মহাশয়কে আমরা বরণ করে নেব। বরণ করে নেবেন আমাদের হাওড়া গ্রামীণ জেলার তিন প্রাক্তন সভাপতি। ও আচ্ছা, অরুণ দাকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রাক্তন দুই সভাপতি এসে উপস্থিত হয়েছেন, মাননীয় শিবশঙ্কর বেজ মহাশয় এবং মাননীয় অরুণ উদয় পালচৌধুরী মহাশয়। হ্যাঁ বলছি, দাঁড়াও একটু দাঁড়াও। এরপর আমরা পেয়েছি আমাদের লোকসভার কো ইনচার্জ মাননীয়।